কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো এখনও গরমের কি কি সবজি আমার বাগানে আছে। আর শীতের প্রস্তুতি তো শুরু হয়ে গেছে, এরপরে এখন শীত শীতের সব সবজি লাগানো হবে। তো কিছু কিছু গরমের সবজিও লাগাচ্ছি, কারণ শীত পুরোদমে না পড়তে পড়তে অনেক সবজি পাওয়া যায়। তো আজকে কিছু হারভেস্টিং করব, চলুন দেখা যাক কী কী আছে। এই যে বেগুনগুলো, এগুলো গরম শীত সবসময় হয়, তো গরমে ভালো হয় বেশি। তো এগুলো হচ্ছে বেশ, তুলে নেব এগুলো। এই যে এখানে আর একটা, এই যে এখানে একটা বেগুন হয়ে আছে, এটা তুলে নেব। আর এখানে হচ্ছে পুল্লা, এটাও তুলে নেব। এই যে এখানে আর একটা পুল্লা, অনেক বড় হয়েছে দেখেন, এটাও তুলে নেব। এই যে এখানে একটা বেগুন, এটাও তুলে নেব। এই যে এখানে ঢেঁড়স, ঢেঁড়সও হচ্ছে, প্রতিদিন বেশ কয়েকটা করে ঢেঁড়স পাওয়া যাচ্ছে। এই যে এই যে আজকে এটুকু আমার হারভেস্টিং গরমের সবজি। তো এগুলোই মোটামুটি এখন পাওয়া যাচ্ছে। এর সঙ্গে বিভিন্ন শাক রয়েছে, মিষ্টি কুমড়া শাক, তারপরে পুঁই শাক, এগুলো তো আছে। তো কেমন লেগেছে আমার ভিডিওটা জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।